এই চুপ করুন একটু, পরে পরে নেবে।
এটা আমার বাপের বাড়ির জন্মাষ্টমী মা। আমার 3 বছরের মতো বিয়ে হয়েছে, বাচ্চা হচ্ছিল না, আসছিল না। মা নাম করছিল করছিল, দিয়ে আমাকে বললো তুই মায়ের নাম কর, দেখবি ঠিক হবে। মা এখানে মানত করেছে যে আমার মেয়ের কোলে সন্তান দাও, আমি মাকে পুজো দিতে।
কি হয়েছে, ছেলে না মেয়ে?
ছেলে হয়েছে।
আরে বাহ। কোথা থেকে আসছো মা?
আমরা কেশপুর থেকে আসছি।
কেশপুর। মায়ের কাছে মানসি করে বাচ্চা হয়েছে, ছেলে হয়েছে। রাধে রাধে। কজন এসছো?
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, দেখতে পেলেন ভিডিওটি, শুধুমাত্র মায়ের নাম জপ করে, ঘরে বসে মায়ের নাম জপ করেই তার সন্তান হয়েছে, ছেলে হয়েছে। 3 বছর তার বাচ্চা হয়নি, শুধুমাত্র মায়ের নাম জপ করে, ঘরে বসে মায়ের নাম জপ করে তার ছেলে হয়েছে। তাই ছেলেকে কোলে নিয়ে মায়ের মন্দিরে এসেছেন পুজো দিতে। কত খুশি আজ ভক্ত মা। শুধুমাত্র ভক্তি ভরে মাকে ডাকুন, মা সকল মনস্কামনাই পূর্ণ করবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।